ক, তোরা বিয়া করছি আজ এক বছর ধইরা, ঠিক আছে? আমার বাচ্চা কই? ক, আমার বাচ্চা কই?
আরে
ক ক,
মাত্র এক বছর হইছে বিয়ে হইছে, এখনই কি এর বাচ্চা?
আমার বাচ্চা লাগু, তোর কোন সমস্যা আছে নাকি? ক,
তো আমার সমস্যা থাকবে না, আমি এখন কোনো বাচ্চা কাচ্চা নিতে পারব না।
কেন বাচ্চা কাছে নিতে পারবি না? বাচ্চা হলে সংসারে কি হয় জানিস? কি হয়? বাচ্চা একটা সংসার আলো, আর তুই আমার এখনো বাচ্চা দিতে পারছ না কেন? ক,
আমি এখন কোনো বাচ্চা কাচ্চা নিতে চাইতেছি না, বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য আরো টাইম আছে, এখন না।
আরো টাইম না না, আমার বাচ্চা লাগবো।
আমি এখন কোনো বাচ্চা নিতে পারব না,
আমি এত কিছু বুঝি না, আমার আমি আমার বাচ্চা লাগবো। মাইরালাম মনে হলে ক, আমার বাচ্চা দিবি কবে? ক, আমি মানি না, এক বছর পর আমি মানতাম না।
আরো এক বছর পরে।
দর্শক ভাইরা দেখেন, আমি তার বিয়ে করছি, বলছি আমারে তিন মাসের ভিতরে একটা বাচ্চা দিত, ঠিক আছে?
এক বছর পরে মানবা না কেন?
আমার এখনো সে বাচ্চা দিতে পারে না। তা আপনারই বলেন কি করণীয় বলেন? তার কোনো সমস্যা আছে না? আমার তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? সব যাই না মানে সব কিছু করে তার বিয়ে করছি, সে আমার এখনো বাচ্চা দিতে পারে না। আমার বাচ্চা লাগবে, আমার বাচ্চা দিবি,
আমি এখন কোনো বাচ্চা টাচ্চা নিতে পারব না।
আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চা দিবি, ইমার্জেন্সি বাচ্চা দিবি, আমার কইতে বাচ্চা দিবি, তোরটা তুই কেমনে দিবি, তুই দিয়ে চালাই দি। হুম, বিয়া কইরা ঘরও শান্তি নাই, বাইরে শান্তি নাই, আমার তোর লাগে আমি রাস্তা বাড়িতে পারি না, আমার বাচ্চা দি।
আমি এখন কোনো বাচ্চা নিতে পারব না। আমি আগেই কইছি যে আমি দুই বছরের আগে কোনো বাচ্চা নিতে পারব না।
চিন্তা করছস? এই বলে দুই বছর আগে বলে কোনো বাচ্চা নিতে তো না। বউ আমার, আমি যা সমালা খুঁজি হ্যাঁ সমালা বাচ্চা নিব, আর হেই কয় যে বাচ্চা বলে লইতে তো না। তা আপনারে বলেন আমি কি করতাম বলেন? আমার যে রাগ, আমি হেরে মাইরালাম। যদি খালি আমি হেরে আর দুই মাস টাইম দিলাম, দুই মাসের ভিতরে যদি বাচ্চা না দিত তো হেরে আমি তালাক দিব। আমি সবার সামনে কই দিলাম, পরবর্তী ভিডিওতে দেখবেন হেরে তালাক দিছে, হেরুলার ভিডিও করতাম না। তো সবাইকে বলে দিলাম, আপনারে বলেন তাড়াতাড়ি বাচ্চা নাহলে একেবারে মারিলাম দুইটা। আমার বাচ্চা ইমার্জেন্সি বাচ্চা লাগবো, ঠিক আছে কথাটা? আমি বাচ্চা তারা বাচ্চা ছাড়া আমি থাকতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাচ্চা লাগবে, ইমার্জেন্সি বাচ্চা লাগবো। তার অনেকদিন ধরে বলছে বাচ্চার কথা বলতাছি, সে বাচ্চা দিতেছে না। তো আমি কি করতাম আপনারই বলেন? আমার এই যে তারা মারি, প্রত্যেকটা দিন মারি, মুখে মুখে তর্ক করে, মুখে মুখে শোভা পড়ে, একটা কথা হলে দশটা কথা কয়, তারা আমি কি করবো? হুম, তারা নিয়ে আসছি আজ পার্কের মধ্যে ঘুরতে আমাইছি, ঠিক আছে? এই বাচ্চার কথা কইছি, সে আমার সাথে রাও পারে না, কথা কয় না, কি দাম দেয়, কি মুস্তানি দেয়, আরে বাবা রে বাবা, যেমন হেইয়া হেই হের মার ভক্ত, হের মার ভক্ত, হের মায় মনে হয় কইছে যে বাচ্চা না অনেক কাম নাই, এর লেগে সেই বাচ্চা লইতো না। তো আমি কি করতাম? আমার তো একটা জীবন আছে না, অনেক যুগের শরীর আছে কত খারাপ, এটা তো আপনারাই জানেন। আমার বাচ্চাও দেয় না, সংসার অশান্তি করে, সংসার জ্বালা, আমার বিভিন্নভাবে আমার অত্যাচার করতেছে হেই আর হের মায়। আমি অনেক কি করতাম, আমার জ্বালা যন্ত্রণা আমার কিচ্ছু ভাল লাগে না, ঠিক আছে? আমি খুব পেরাশানি মধ্যে আছি। তো আমি এর অতি শীঘ্রই তালাক দিমু। এই আমার যে ব্যবহারগুলি করছে, এখন আমি কিন্তু কইতাম না, বাইক গিয়ে বিচারটা করব।